Hi everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, পরীক্ষায় কমন অবশ্যই পাবে। কোশ্চেন নাম্বার ওয়ান, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, দেবেন্দ্রনাথ ঠাকুর। উনি একজন হিন্দু দার্শনিক এবং ধর্ম সংস্কারক ছিলেন। উনি রাজা রামমোহন রায়ের সাথে মিলিত হয়ে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, যেটি আঠারোশো উনষাট সালে এই তত্ত্ববোধিনী সভা ব্রাহ্ম সমাজের সাথে মিলিত হয়। নেক্সট, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল কে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর কী হবে? Option A, Babur. Babur পনেরোশো আঠাশ সালে পানিপথের প্রথম যুদ্ধে তুর্কিদের থেকে শেখা রুমি কৌশল ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে জয়লাভের পথকে অনেক সহজ করে তুলেছিলেন। রুমি কৌশল বলতে আধ্যাত্মিক এবং রহস্যময় শিক্ষা বোঝানোর জন্য কবিতা ও গল্প বলার কৌশল, এটাই হচ্ছে রুমি কৌশল। নেক্সট, কে ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে একটি পোস্ট ডেট বলে অভিহিত করেছেন? সঠিক উত্তর হবে অপশান সি, মহাত্মা গান্ধী বা মোহনদাস করমচাঁদ গান্ধী। উনি ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে একটি পোস্ট ডেট বলে অভিহিত করেছেন। নেক্সট প্রশ্ন, কারা টোচারিয়ান নামে পরিচিত ছিল? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? টোচারিয়ান নামে পরিচিত, সঠিক উত্তর হবে অপশান এ, কুষাণ রাজবংশ। ওনাদেরকে টোচারিয়ান নামেও ওনারা পরিচিত ছিলেন, কুষাণরা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমি চলে যাচ্ছি, কোন বেদাঙ্গটি মেট্রিক্সের সাথে সম্পর্কিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। মেট্রিক্সের সাথে সম্পর্কিত হচ্ছে অপশান সি, ছন্দ। ছন্দ বা ছন্দস বলা হয়, ওটা মেট্রিক্সের সাথে সম্পর্কিত। বেদাঙ্গ বলতে বেদের অধ্যয়ন ও বেদের ছয়টি মূলত শাখাগুলোকে বোঝায়। নেক্সট প্রশ্ন, করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? করবেট জাতীয় উদ্যান বা কোন রাজ্যে? সঠিক উত্তর কী হবে? অপশান এ হবে। এখানে জেলাগুলোর নাম দেওয়া আছে, সঠিক উত্তর হবে নৈনিতাল জেলা, যেটা হচ্ছে ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত নৈনিতাল জেলা, ওখানেই করবেট জাতীয় উদ্যান বা জিম করবেট জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট, সম্প্রতি খবরে দেখা রাজা রবি বর্মা কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? রিসেন্টলি যাকে খবরে দেখা গেছে রাজা রবি বর্মা, উনি হচ্ছে চিত্রকলা ও শিল্প এই ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন। রাজা রবি বর্মা চিত্রকলা ও শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, অধিকারের বিল বলতে কোনো দেশের অধিকার সম্পর্কিত আইনকে বোঝানো হয়। কোন দেশের অধিকার সম্পর্কিত আইন, অধিকারের বিলটা যেটা পেশ করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, আমেরিকা। অধিকারের বিল বলতে আমেরিকার যে অধিকার সম্পর্কিত আইন ওটাকেই বোঝানো হয়। নেক্সট প্রশ্ন আমি নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুসারে পশ্চাৎপদ শ্রেণীর জন্য সরকারি চাকরি সর্বোচ্চ কত শতাংশ সংরক্ষিত থাকবে? সঠিক উত্তর হবে অপশান বি, পঞ্চাশ শতাংশ। সংবিধান অনুসারে পশ্চাৎপদ শ্রেণী মানে যেগুলো পিছিয়ে পড়া শ্রেণী তাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট সংরক্ষিত থাকবে। নেক্সট, ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? ঝুমুর গান কোন জেলার বিখ্যাত ঝুমুর গান? জেলাগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান সি, পুরুলিয়া। ঝুমুর গানের জন্য মূলত পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা বিখ্যাত। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর গমন অঙ্গের নাম ফ্লিপার? অপশানে প্রাণীগুলোর নাম দেওয়া রয়েছে, এদের মধ্যে গমন অঙ্গ ফ্লিপার কার? Option B is the right answer হবে সামুদ্রিক কচ্ছপ। সামুদ্রিক কচ্ছপের গমন অঙ্গের নাম হচ্ছে ফ্লিপার। ঠিক আছে, সামুদ্রিক কচ্ছপ হচ্ছে রাইট আনসার। নেক্সট প্রশ্ন যাচ্ছি, মাছের পাখনা পচন রোগ কি ঘটিত? মাছের যে পাখনা পচন রোগটা হয় ওটা কি ঘটিত, মানে ভাইরাস, ব্যাকটেরিয়া না কি ধরনের? সঠিক উত্তর হবে অপশান বি, জীবাণু ঘটিত। মূলত মাছের পাখনা পচন রোগ হচ্ছে এটি একটি জীবাণু ঘটিত রোগ। নেক্সট, অক্সিজেনের আণবিক ভর কত? অক্সিজেন যে পরমাণু যার সংকেত হচ্ছে ও টু, ওর আণবিক ভর কত? সঠিক উত্তর হবে অপশান সি, থার্টি টু। মানে ষোলোকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে বত্রিশ হবে, তো থার্টি টু অক্সিজেনের হচ্ছে আণবিক ভর। নেক্সট, মাইকোলজি কি নিয়ে চর্চা করে? মাইকোলজিতে মূলত কি নিয়ে আলোচনা করা হয়, যেটাকে আমরা মাইকোলজি বলি? সঠিক উত্তর হবে অপশান এ, ছত্রাক। ছত্রাক নিয়ে মাইকোলজিতে আলোচনা করা হয়। মূলত ছত্রাকদের জেনেটিক ও শ্রেণীবিন্যাস, মানে জেনেটিক ধরন বা ওদের বৈচিত্র্য, শ্রেণীবিন্যাস, ওগুলো নিয়ে মাইকোলজিতে আলোচনা করা হয়। নেক্সট, পিত্তরস কোথা থেকে নিঃসৃত হয় বা ক্ষরিত হয়? পিত্তরসটা কোথা থেকে? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, অনেকে পিত্তথলি করে, কিন্তু পিত্তথলি অ্যান্সার হবে না, হবে বি, যকৃৎ। যকৃৎ থেকে পিত্তরস ক্ষরিত হয়। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি আর নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে ক্রিয়েটাররা আরও অনেক মোটিভেট হয়ে আপনাদের সামনে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারে।